আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডাতে সবাই কেমন আছো কমেন্টে জানিও। খুব ঠান্ডা গো। আজকে বাড়িতে ছিলাম না, আজকে বেড়াতে গেছিলাম। এই বারোটা নাগাদ গেছিলাম আর এই ফিরলাম ছটা নাগাদ ফিরলাম। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে সেখানে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর রান্না বান্না হয়েছে, ভালোই লাগলো মোটামুটি। কেমন আছে হেয়ারওয়ালি? দাঁড়াও, কথা বলবো না তোমার সাথে, আরই কথাই বলবো না, এক্ষুনি এখান থেকে আমি হাইড করে দেবো। হেয়ারওয়ালি না হেয়ার, দাঁড়াও ঠিক আছে, এখনও উইথড্র করো, বলো ভুল করেছি কথাটা বলে, নাহলে কিন্তু আমি এক্ষুনি এখান থেকে। এটা কি লিখেছে? এটা হেয়ারওয়ালি কি বলো? কেন লিখেছে হেয়ারওয়ালি বলো? ক্ষমা চাও আগে, ক্ষমা চাও, বলো ভুল করেছি, আর বলবো না বলো। ও পাগল ছেলে, শরীরটা ভালো নেই, বেড়াতে গেছিলাম এক জায়গাতে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, বেরিয়ে এই বিকালবেলা ঘরে ঢুকলাম। তুমি কেমন আছো সেটা আগে বলো। এ দেখো আমার হেয়ার, হেয়ারটা বেঁধে গেছিলাম, হেয়ারটা খোপা করে গেছিলাম, এই চুলটা এখন সবে খুললাম। এই দেখো, এই দেখো হেয়ার ওয়ালি, এই দেখো আমার হেয়ার, পাখির বাসা দেখো, পাখির বাসা। আর ভাল লাগছে না শরীরটা গো, সারাদিন ট্রেন জার্নি করে গেছি, আবার এসছি তো, শরীরটা ভালো লাগছে না গো। আমি জানি তো, খালি মায়ের চুল দেখবে, মার চুলটা কত বড় হয়েছে। এই দেখো চুলটা ছেড়ে দিয়েছে, এই দেখো, এই যে ছোটো গো, এই দেখো ছোট্ট চুল, এই দেখো এই যে। আজকে আর বলো না উঠতে, আজকে বলো না আজকে, আজকে একটু রেস্ট দাও, ন্যাড়া করে দাও, ন্যাড়া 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 মাথায় সিঁদুর পরবো, দেখতে খুব সুন্দর লাগবে।
চুল দিয়ে কি হবে, চুল তো উঠে গেছে, একদম পুরো সরু হয়ে গেছে, আগের মতো কি চুল আছে? আজকে অনেক দূরে বেড়াতে গেছিলাম, নেমন্তন্ন ছিল আজকে। তুমি তো নেমন্তন্ন করলে না যে আমাদের বাড়িতে এসো, কি করব, মনের দুঃখে অন্য জায়গায় চলে গেলাম বেড়াতে, যে রিয়াদ আমাকে নেমন্তন্ন করেনি। বহু কিছু খাওয়া হয়েছে সেখানে। তোমার কথা ভাবছিলাম এলে খুব ভালো হতো। আজকে অনেক কিছু রান্না হয়েছে জানো, বহু কিছু রান্না হয়েছে, বহু কিছু খেয়েছি আজকে। রাইস হয়েছে, চিকেন হয়েছে, তারপরে কাতলা মাছ হয়েছে। আবার পিছনে হয়ে পারবো না আজকে, শরীরটা একদম ভালো নেই বললাম যে। ট্রেন জার্নি করে এসে আবার চুল ঘুরিয়ে দেখানো যাবে না গো। তুমি কেমন আছো? বেশিক্ষণ থাকবো না আজকে, অল্প একটু সময় থাকবো। আজকে লাইভটা একদম সামান্য, কেননা ফোনে চার্জ নেই, বুঝেছো? খেয়েছি, আবার বাড়ির জন্য নিয়ে এসেছি। ও আচ্ছা আচ্ছা, এরকম করে মাকে বলতে নেই, ঠিকই বলেছ, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো, শেষের কমেন্টটা খুব ভালো করেছো, ভীষণ ভালো করেছো। আমাকে বলেছো অনেক love you সোনা মা, আমি বলি আমার সোনা ছেলে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, এই ঠান্ডা পড়েছে সাবধানে থেকো। না চুলটা একটু দেখাতে হবে, সোনা মা বলেছে, চুলটা একটুখানি খুলে দেখাই। এ দেখো এই ক্লিপটা দিয়ে আছে যাচ্ছি, ঠিক আছে? এবার কি একটা চলে এলো, হয়েছে? দেখো আছি দিচ্ছি একটু, দেখো হয়েছে। শরীরটা আজকে একদম ভালো নেই গো। আজকে তুমি কি দিয়ে ভাত খেলে সেটা আগে বলো। তুমি আসোনি বলো তো আমি খেতে পারলাম না, যে আমি খাবো রিয়াদ খাবে না, তার জন্য আমি বেশি খেতে পারিনি। ছেলে না খেলে কি আর মা খেতে পারে বলো? এখানে সত্যি আমি মনের মতো আমার ছেলে পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি। প্রতিটা ভাই কি সুন্দর সুন্দর কমেন্ট করে।
আরে তাড়াতাড়ি শুয়ে পড়বো জানো, ভোরে উঠেছি তো, উঠে ঘরের সংসারে কাজ বাজ করেছি, তারপর আবার গেছি, আবার এসেছি, অনেকটা জার্নি হয়ে গেছে। হোটেলে খেয়েছো কি চিকেন না মটন? তুমি তো হোটেলেই খাও, কি করবে বলো? চিকেন ভালো, চিকেন খাওয়াই ভালো। চিকেনের পাতলা ঝোল খাওয়া অনেক ভালো, মটন মটন খাওয়া ঠিক না। ফোনটা বেশিক্ষণ চার্জ থাকবে না, ফোনটা চার্জটা গেল বলে। আছে আছে, যখন মা মারা যাবে তখন সবাইকে বলে যাবো যে রিয়াদকে নিমন্ত্রণ করবে, তখন রিয়াদ আসবে, সে খাওয়া দাওয়া করবে, মার সঙ্গে তখন দেখা হবে না, তাই তো? ভাগ্যে নেই কে বলেছে? অবশ্যই ভাগ্যে আছে। আমার রান্না তুমি খেতে পারবে না, আমি অত ভালো রান্না করতে পারি না, বুঝলে? আর বেঁচে কি হবে? তুমি মা বলে ডাকো না, ভালোবাসো না, ওই জন্য বাঁচতে ইচ্ছা করে না। জানো রিয়াদ, জানো রিয়াদ, আমার মাসি মারা গেল পরশু দিনকে, মঙ্গলবার। মনটা খুব খারাপ ছিল সেদিনকে জানো। সকাল থেকে অনেকবার ফোন করেছিল আমার মাসির ছেলে, কিন্তু ফোনটা আমি ধরতে পারিনি, কেননা আমি তখন একটু ব্যস্ত ছিলাম। মঙ্গলবার না মারা গেল না, বুধবার মারা গেছে, বুধবার। তাই ভাবলাম যে ফোনটা কে না কে ফোন করেছে, আমি ইগনোর করে গেছি। হঠাৎ করে মনে হলো যে সব কাজ বাজ সারা হয়ে গেছে, দেখি তো ফোনটা কে কোথাও, তখন দেখি আমার মাসির ছেলে ফোন করেছে। জানতে পারলাম মাসি মারা গেছে। মাসির বাড়িতে গেলাম, দেখা হয়নি। শ্মশানে গেলাম, মাসির মুখটা দেখতে পেলাম না জানো রিয়াদ।
মা, বড় বাবার কত বয়স হবে? ফিফটি? পঞ্চাশ তো? তাহলে কত?
না না, ও তোমার থেকে ছোট, মনে করো আটত্রিশ উনপঞ্চাশ হবে,
আটত্রিশ উনপঞ্চাশ না? আর যার সঙ্গে বিয়ে হয়েছে মাইমার?
ওইরকমই,
ওরকমই সেম টু সেম না?
বুঝেছ? খুব কষ্ট মনটা। আমার মাও মারা গেছে, এই মাসিটা একটু আমাদের ভালোবাসতো। আরও আছে, সেগুলো হচ্ছে কি বলতো, সেগুলো হচ্ছে কি মানে কি বলবো আর, সে আর বললাম না, বুঝেই নাও। এ একটু আমাদের খবরাখবর নিত, আমার মায়ের জায়গাটা এ মোটামুটি পূর্ণ করতো। আর্থিক অবস্থা যে খুব ভালো সেটা না, তবুও যতটুকু তার সামর্থ্য, তার সামর্থ্যের বাইরে গিয়ে আমাদের জন্য কর্তব্য করতো। হ্যাঁ গো, শরীরটা ভালো নেই গো ভাই, শরীরটা সত্যিই খুব খারাপ গো। আসলে এই কদিন আগে মানে দু তিন দিন হলো মাসি মারা গেছে, তো মনটা খুবই খারাপ ভাই, কি করব। মনটা আর শরীরটাও ভালো নেই। তারপরে একটা জায়গায় গেছিলাম আজকে, ট্রেন জার্নি হয়েছে, যার জন্য শরীরটা খারাপ। এই পাগল, এটা কি লিখেছো বুঝতে পারছি না। এ হাসির এটার আগে কি লিখেছো এটা? আমাকে কেউ বৌদি বলবে না, বৌদি আমার শুনতে ভালো লাগে না, দিদি বলবে। দিদি বলো, কাকিমা বলো, ঠাকুমা, দিদিমা, যা খুশি বলো, বৌদিটা বলো না। এটা কেন পড়েছি? একটা ফাড়া আছে সামনে, বুঝেছো? তার জন্য এক পীর বাবা দিয়েছে, পীর বাবা দিয়েছে ওইটা। পীর বাবা বুঝতে পেরেছো? মসজিদে গেছিলাম। আমাকে হায় হায় হায়, কি বাজে দেখতে আমাকে, এসব কি লিখেছো তুমি? উফ, কি দেখতে তো তোমাকে। ইনসাল্ট করতে নেই কাউকে। তুমি হয়তো সুন্দরী, তা বলে কি আমার মতো বান্দরীকে এরকম করে কমেন্ট করতে হয় বোকা? করতে নেই এরকম। সবাই তো আমরা ঈশ্বরের দেওয়া তার হাতে তৈরি রূপ, তাই না? জয় জয় দত্ত, কোথায় আবার আমি? আমি আমার বাড়িতে, বাড়িতে শুয়ে আছি, মনটা ভালো নেই ভাই। নভেম্বর মাসে মামা মারা গেল, মাসি মারা গেল, আবার এই তিন চার দিন হলো মাসি মারা গেছে। মনটা একদম ভালো নেই গো। দু হাজার ছাব্বিশ সালটা প্রচুর খারাপ গেছে আমাদের, প্রচুর খারাপ গেছে। মানে এরকম খারাপ যেন কারুর না যায় ভাই, বুঝলে জয়? এরকম যেন কারুর না যায়। মনটা খুব খারাপ, ভীষণ খারাপ। ঈশ্বর কাকে কিভাবে রাখবেন কেউ সেটা জানে না, এতেই মানুষের কত অহংকার। সেদিনকে মাসি তো, মাসিকে দেখতে গেছিলাম মারা যাওয়ার পর বাড়িতে দেখতে পাইনি, তারপর সেখান থেকে শ্মশানে গেছিলাম। শ্মশানে কি লেখা আছে জানো? অহংকারের শেষ ঠিকানা। ওই লেখাটা পড়ে আমার মনটা একটু অন্যরকম হয়ে গেছিল।
সত্যি মনটা আমার খুবই খারাপ হয়ে গেছিলো জানো তো লেখাটা পড়ে। কথাটা একদম বাস্তব। এখানে আমরা হিংসে করি, এটা আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার গয়না, আমার সন্তান, কিন্তু ওখানে প্রত্যেককে কিন্তু একই জায়গাতেই দিচ্ছে সবাইকে, একই চিতায় শুচ্ছে। ও মরলেও, গরিব মরলেও ছাই, আমি একটা ভালো মানুষ মানে বড়লোক মরলেও সেই ছাই। সবাই ছাইতেই পরিণত হবো আমরা, তাই না বলো? মানুষ কেন যে এত অহংকার করে, কিসের গরিমা কিসের অহংকার, এটাই বুঝি না মানুষের। যাই হোক, সবাই যেখানে থাকো ভালো থাকো। সামনে দু হাজার ছাব্বিশ আর চার পাঁচটা দিন অপেক্ষা আছে। প্রত্যেকের জীবনে যেন দু হাজার ছাব্বিশ যেন খুব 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 ভালো খুশির খবর নিয়ে আসে। জয়কে দেখতে সুন্দর বলে জয় আমাকে বলল, উফ কি তোমাকে দেখতে, একটা ইনসাল্ট করে গেল আমাকে। বুঝতে পেরেছি জয়, তুমি তো সুন্দর, তোমার ছবিটা তোমার সাথে দেওয়াই আছে। কি বললাম, এখানে একজন কমেন্ট করেছে যে উফ তোমাকে কি সুন্দর দেখতে, তাই বললাম তাকে, বুঝেছো, যে মানুষকে ইনসাল্ট করতে নেই। তুমি হয়তো অপূর্ব সুন্দর, তোমাকে হয়তো ঈশ্বর হাতে করে গড়ে, তাই তুমি অত সুন্দর হয়েছো। আমাদের হয়তো কোনো কোনো মামুলি একটা ডাইসে ফেলে তৈরি করে দিয়েছে, তাই হয়তো আমরা অতটা সুন্দর না। তার জন্য কাউকে ইনসাল্ট করতে নেই, এটাই বললাম। কেউ বেটে, কেউ রোগা, কেউ মোটা, কেউ কালো, সবই ঈশ্বরের দেয়া রূপ, তাই তো? ভুল বললাম কিছু? পারবো না করতে আজ আমি, আমি আজকে আজকে আমি হেয়ার দুপাশে করতে পারবো না, কালকে দেখাবো হেয়ার। বলছি এত ধকল যাচ্ছে শরীরের উপর থেকে, অনেক চিন্তা ভাবনা আছে মাথাতে, বুঝেছো পাগলা? কালকে দেখাবো হেয়ারটা। আজকে যখনই শোবো শোয়ার সঙ্গে সঙ্গে একদম ঘুমিয়ে পড়বো। পরিশ্রম বেশি হলে মানে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, তাই না? রান্নাগুলো খুব সুন্দর করেছিল আজকে, দারুণ রান্না করেছিল। না দেবো না, একদমই দেবো না আজকে। কালকে বলেছি, কালকে কালকে হেয়ার দেখাবো, আজকে দেখাবো না বলেছি না। বায়না করতে নেই বাবা, তুমি লক্ষ্মী ছেলে না তো, সোনা ছেলে, মায়ের কথা শুনতে হয়। বলো, সত্যি তুমি ভালো ছেলে তো?
আজকে অনেক ঠান্ডা বাবা, ট্রেনে কি ভিড়, যাওয়ার সময় তো ভিড়, আসার সময় তো তাও খানিকটা হালকা আছে, প্রচুর ভিড়। মাথার মধ্যে মাখি ডাবর আমলার তেল, এই হেয়ারে তেমন কোনো গন্ধ নেই, একটা হালকা আমলকি আমলকি গন্ধ আছে, বুঝেছো? নিজে ভালো ভালো মাথার তেল মাখে তো, ওর জন্য এত অহংকার, তাই না? দাঁড়াও, তোমার হচ্ছে। প্রত্যেকে জয়েন করো, জয়েন করো, জয়েন করো। জয় কোথা থেকে দেখছো বললে না তো? হ্যাঁ দেবো তো, অবশ্যই দেবো। কি রে, জল গরম হচ্ছে নাকি রে?
হ্যাঁ, কেন খাবে?
না না না, আমার ঠিক আছে শরীর, একটু ঘুমোতে হবে। সবাই সবাইকে support করো, সবাই সবার পাশে থাকো, সবাই এক সফলতা পাবে। হিংসা করলে কিচ্ছু হবে না। আর ভিডিও করবে করো, এখানে এসে হ্যাঁ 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 হি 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 করো না, ওসব করো না, ওতে না নিজের ওয়েট থাকে না, এটা মনে রাখবে। যে আমি এখানে এসে দাঁত বের করলাম, হ্যাঁ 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 হি হি করলাম, সবাই কিন্তু সব পছন্দ করে না। ভিডিও এখানে অনেকে করে, কত সুন্দর সুন্দর ভিডিও করে, দেখবে। হ্যাঁ হ্যাঁ হি হি করা মানে পাগলের লক্ষণ এগুলো, সবাই বুঝতে পারে যে মনে হয় মেন্টাল আছে। আর বেশিক্ষণ থাকবো না, আর দু মিনিট খুব জোর, ফোনে চার্জ নেই শেষের দিকে, বুঝলে রিয়াদ? আর বেশিক্ষণ থাকবো না। জয় কোথায় গেল? জয় দত্ত এসছিল লাইভে, আর আর দেখতে পাচ্ছি না।
হুম।
আমি চিন্তা করি মানুষ মানে কিরকম বদমাস না, একদম বদমাস না মানুষ।
হুম। কেন?
তাই ভাবি যে স্বার্থের দুনিয়া, সবাই শুধু স্বার্থ নিয়েই চলে না, এটাই ভাবি শুধু।
সবাই স্বার্থ নিয়ে চলে, সবাই।
স্বার্থ নিয়ে চললে এই জীবনে কিছু করতে পারবে না, ঠিক আছে? ক্ষণিকের জন্য লোকের কাছে ভালো হবে। ঈশ্বর বলে একটা বস্তু আছে।
কেন, কি হয়েছে?
না তাই বলছি, কিছু একটা নিশ্চয়ই কারণ আছে বলে বলছি কথাটা। উফ আহ।
উমা।
হুম,
আচ্ছা, সেটাই।
তাই না?
আমাকে বলে আসবি আসবি, কোনোদিনই যাবো না আমি।
হ্যাঁ,
চল এখান থেকে।
বিনা নিমন্ত্রণে লোকের বাড়িতে আমরা যাই না, তাই না? যেখানে আদর সেখানে, সে গরিব হোক আর যাই হোক, যেখানে আদর পাবো সেখানে যাব। আর লেডিকেনি চমকম চমচম খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে।
বাবা সে
হ্যাঁ,
বাড়িতে শিব পুজো হয়, আমাকে কোনোদিনও বলেছে?
হুম।
সবাইকে উষ্টিকে নিমন্ত্রণ করে।
ঈশ্বরের কাজ ঈশ্বর করে। ওই টাইমে ফোন, ফোনটা,
আনন্দটা দেখো, আনন্দটাও কিন্তু সবাইতেই থাকে।
হুম, ফোনটা গেছে জানতে পারলাম।
আনন্দ আমার বউ খুব চালাক,
জানি জানি, চালাকি, যে যতই চালাকি করো না কেন, শ্লোক আছে, যতই করো চালাকি পরে বুঝবে জ্বালাটা কি।
সব বুঝি আমি, সব বুঝি আমি। ওরকম বলে দিদি দিদি ভিতরে ভিতরে সব।
হুম
হুম, ভালোই যদি হবে ফোন করে নিশ্চয়ই একবার হলে বলতো, তাই না?
হুম।
সব ধান ইয়ে শয়তান, বুঝে গেছি আমি। তুমি যতটা নিজের মতো করে ভাবো, সবাই ততটা ভাবে না গো।
নিজের রক্তই বদমাশি করে, আর তার তো আর তো বাইরে করে সব।
হুম, ও ফালতু ফালতু, হুম, বুঝে গেছি, যা বোঝার।
কিছু হয়নি গো, আত্মীয় স্বজন কমেন্ট করছে কি হলো।
বলো।
আত্মীয় স্বজন বুঝেছো, সামনে একরকম পিছনে একরকম। তাই এই যে যুগটা যে পড়েছে, স্বার্থের দুনিয়া, তুমি যাকে দিতে পারবে সে তোমাকে মাথায় নেবে, আর যখন তার প্রয়োজনটা তোমার থেকে ফুরিয়ে যাবে তখন সে তোমাকে মানে কি বলবো ফুট সেই
টেকেন ফর গ্রান্টেড।
হুম ছুঁড়ে ফেলে দেবে বাইরে। লাইফটা হচ্ছে কি ইউজ অ্যান্ড থ্রো পেনের মতো, বুঝলে? বুঝে গেছি, অনেক কিছু বুঝে গেছি। সবার থেকে দূরে সরে থাকা অনেক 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 বেটার। যত পারবে রিলেশনটা মুক্ত হওয়ার চেষ্টা করবে, আত্মীয় স্বজনের থেকে দূরে থাকবে, একদম ঘেঁষবে না। বাইরেকার লোক আঘাত দিলে না সেটা সহ্য করা যায়, কিন্তু আত্মীয় স্বজন যদি বদমাশি করে সেটা ঠিক নেওয়া যায় না।
সেটাই।
আজকে মরলে কালকে দুদিন, এটা মনে রাখে? একদমই মনে রাখে না। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল, লাইভটা এখানে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো তোমরা।